কোনো কিছুর প্রয়োজন হবে, এই ছোট্ট কালিমার জিকির করবেন।
প্রয়োজন হবে এই ছোট্ট কালিমার জিকির করবেন, কারণ দুনিয়ার মধ্যে যত কালিমা আছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কালিমা হলো এটা।
কারণ দুনিয়ার মধ্যে যত কালিমা আছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কালিমা হলো এটা। এই কালিমাটা মুখ দিয়া পড়তে দেরি, সোজা আরশ আজিমের দিকে চলে যায়।
এই কালিমাটা মুখ দিয়া পড়তে দেরি, সোজা আরশ আজিমের দিকে চলে যায়।
প্রথম আকাশে দরজা আছে, দ্বিতীয় আকাশে দরজা আছে, তৃতীয় আকাশে দরজা আছে।
প্রথম আকাশে দরজা আছে, দ্বিতীয় আকাশে দরজা আছে, তৃতীয় আকাশে দরজা আছে।
যখন প্রথম আকাশের দরজার কাছে যায়, ফেরেশতারা বলে, কিরে কালিমা কোথায় যাও?
যখন দরজার কাছে যায়, ফেরেশতারা বলে, কিরে কালিমা কোথায় যা, উপরে যাই, কথা বলবার সময় নাই, দরজা খুলে দাও।
বলে উপরে যাই, কথা বলবার সময় নাই, দরজা খুলে দাও। ফেরেশতারা বলে কই যাই বাবা?
ফেরেশতারা বলে বলে দেরি করলে দরজা ভেঙে ফেলবো।
বলে দেরি করলে দরজা ভেঙে ফেলবো। চিন্তা করেন কেমন পাওয়ার।
চিন্তা করেন কেমন পাওয়ার।
ফেরেশতারা ভয়ে দরজা খুলে দেয়।
ফেরেশতারা ভয়ে দরজা খুলে দেয়।
এই কালিমা দ্বিতীয় আকাশের মধ্যে যায়।
এই কালিমা আকাশের মধ্যে যায়।
দ্বিতীয় আকাশের ফেরেশতারা বলে কোথায় যাও?
দ্বিতীয় আকাশের ফেরেশতারা কোথায় যাও?
উপরে যাব, আরশে আজিমে যাব, দরজা খোলো।
উপরে যাব, আরশে আজিমে যাব, দরজা খোলো, দরজা খুলে দেয়।
দরজা খুলে দেয়। এইরকম সাত আসমান ভেদ করে, সিদরাতুল মুনতাহা ভেদ করে, সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে, লা জামান লা মাকান ভেদ করে সোজা আরশে আজিমের কাছে চলে যায়।
এইরকম সাত ভেদ করে, সিদরাতুল মুনতাহা ভেদ করে, সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে, জামান লাম ভেদ করে সোজা আরশে আজিমের কাছে চলে যায়।
আরশে আজিমের সামনে নূরের একটা খুঁটি আছে, ধাক্কাইতে থাকে।
আরশে আজিমের সামনে একটা খুঁটি আছে, ধাক্কাইতে থাকে।
আল্লাহ তাআলা বলে, কিরে কালিমা, নূরের খুঁটিকে কেন ধাক্কাও?
আল্লাহ তাআলা বলে, কিরে কালিমা, নূরের খুঁটিকে কেন ধাক্কা?
বলে আল্লাহ তোমার বান্দা দুনিয়াতে কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দিয়েছে, তুমি ছাড়া কোনো ইলা নাই, মাবুদ নাই, হায়াতের মালিক নাই, মৌতের মালিক নাই, তুমি ছাড়া সুখ শান্তির মালিক নাই, রিজিকের মালিক নাই, আল্লাহ সব কিছুর মালিক তুমি, সাক্ষী দিয়েছে।
বলে, আল্লাহ তোমার বান্দা দুনিয়াতে কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়েছে, নাই, মাবুদ নাই, হায়াতের মালিক নাই, মউতের মালিক নাই, তুমি ছাড়া সুখ শান্তির মালিক নাই, রিজিকের মালিক নাই, আল্লাহ সব কিছু তুমি সাক্ষী দিয়েছে।
যতক্ষণ পর্যন্ত তোমার বান্দারে মাফ না করবা ততক্ষণ পর্যন্ত ধাক্কানো বন্ধ করব না।
যতক্ষণ পর্যন্ত বান্দারে মাফ না করবা পর্যন্ত করব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে ধাক্কানো বন্ধ কর, আমি আমার বান্দারে মাফ করে দিলাম।
আল্লাহ পাক তখন বলে, আমি আমার বান্দারে মাফ করে দিলাম।
রসুল বলে এই কালিমাটা হলো কালিমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূল বলে, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
শুনলে অবাক হয়ে যাবেন।
অবাক হয়ে যাবেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ এমন একটা কালিমা মানে শিখান যেই কালিমাটা আপনার কাছে সর্বোত্তম, যে কালিমা এখনো পর্যন্ত কোন নবী রসুলকে দেন নাই, আর কাউকে দিবেন না।
মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ কালিমা শিখান, যেই কালিমাটা আপনার কাছে সর্বোত্তম, যে কালিমা এখনো পর্যন্ত কোন নবী রাসূলকে দেন নাই, আর কাউকে দিবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ সর্বশ্রেষ্ঠ কালিমা আপনার কাছে যেটা আছে সেটা আমাকে দিবেন।
বলেন, আল্লাহ সর্বশ্রেষ্ঠ কালিমা আপনার কাছে যেটা আছে সেটা আমাকে দিবেন।
আল্লাহ বললেন, মুসা ঠিক আছে, যাও যাও, আগামীকাল তুর পর্বতে আসবা, আমি তোমাকে শ্রেষ্ঠ কালিমা দিয়ে দেব।
আল্লাহ বললেন, মুসা ঠিক আছে, যাও যাও, আগামীকাল তুর পর্বতে আসবা, আমি তোমাকে শ্রেষ্ঠ কালিমা দিয়ে দেব।
মুসা নবী মনের মধ্যে বড় আশা, মনের মধ্যে বড় স্বপ্ন নিয়ে তুর পাহাড়ে গেলেন।
মুসা নবী মনের মধ্যে বড় আশা, মনের মধ্যে বড় স্বপ্ন নিয়ে তুর পাহাড়ে গেলেন।
আল্লাহকে বলেন, আল্লাহ শ্রেষ্ঠ কালিমাটা আমাকে দেন।
বলেন, আল্লাহ শ্রেষ্ঠ কালিমাটা আল্লাহ বলেন, মুসা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
আল্লাহ বলেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাম তো আল্লাহর সাথে কথা বলতো সরাসরি।
মুসা আলাইহিস সালাম তো আল্লাহর সাথে কথা বলতো সরাসরি।
মুসা পয়গম্বর বলে, আল্লাহ এই কালিমা তো আদম নবীরে দিছেন, এই কালিমা তো নূহ নবীরে দিছেন, এই কালিমা তো হুদ আলাইহিস সালামকে, শুআইব আলাইহিস সালামকে দিছেন, এই কালিমা তো সব নবীরে দিছেন, আমার স্পেশাল একটা কালিমা দেন।
মুসা আল্লাহ এই কালিমা তো আদম নবীরে দিয়েছেন, এই কালিমা তো নূহ নবীরে দিয়েছেন, এই কালিমা তো হুদ আলাইহিস সালামকে, শুআইব আলাইহিস সালামকে দিয়েছেন, এই কালিমা সব নবীরে দিয়েছেন, আমার স্পেশাল একটা কালিমা দেন।
আল্লাহ তাআলা বললেন, মুসা দুনিয়াতে যত নবী রাসূল এসেছে সবাইকে কালিমা দিয়েছি, শুধু তুমি নয়, দুনিয়াতে আরো যত নবী রাসূল আসবে তাদেরকে ওই কালিমা দেব।
আল্লাহ তাআলা বললেন, রাসূল এসেছে সবাই কালিমা দিয়েছি, শুধু দুনিয়াতে আরো যত নবী রাসূল আসবে কালিমা দেব।
এবং শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যিনি তোমাদেরও নেতা, ওই নবীকেও আমি এই কালিমাই দেব।
এবং শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী রাসূলুল্লাহ, নেতা, ওই নবীকে আমি এই কালিমাই দেব।
কারণ এই কালিমা থেকে দামি কোনো কালিমা আমার কাছে নেই।
কারণ এই কালিমা আমার কাছে নেই।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে একদিন না একদিন জান্নাতে যাবে।
ইল্লাল্লাহ, সে একদিন জান্নাতে যাবে।
আবার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
আবার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যার শেষ হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে একদিন অবশ্যই জান্নাতের মধ্যে যাবে।
যার শেষ হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে একদিন অবশ্যই জান্নাতের মধ্যে যাবে। এই জন্য এই কালিমাটা বেশি বেশি পড়বেন, মাত্র একশো বার দৈনিক কমপক্ষে পড়ার চেষ্টা করবেন।
এই জন্য কালিমাটা বেশি বেশি পড়বেন, মাত্র একশো বার দৈনিক কমপক্ষে পড়ার চেষ্টা করবেন।
কারণ রসুল বলেন, যে ব্যক্তি এই কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দৈনিক একশত বার পাঠ করবে, কিয়ামতের ময়দানে তার চেহারা থেকে নূর জ্বলজ্বল করতে থাকবে, তার চেহারা দুধের চেয়ে বেশি সাদা হবে, সবাই তার দিকে তাকিয়ে আফসোস করবে, কে সে, তার চেহারা এত সুন্দর কেন?
কারণ রাসূল বলেন, যে ব্যক্তি এই কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দৈনিক বার পাঠ করবে, কিয়ামতের ময়দানে তার চেহারা থেকে নূর জ্বলজ্বল করতে থাকবে, তার চেহারা দুধের চেয়ে বেশি সাদা হবে, সবাই তার তাকিয়ে আফসোস করবে, কে সে, তার চেহারা এত সুন্দর কেন?
ওই দিন সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাথার বাটি ফেটে মগজগুলো মাথার মারার মতো পড়তে থাকবে, কেউ কারো পরিচয় দিবে না, জিহ্বা জ্বলতে থাকবে নাভি পর্যন্ত, হায় হুতাশ করবে, কই যাব আজকে?
ওই দিন সূর্য কাছাকাছি চলে আসবে, মাথার বাটি ফেটে মগজগুলো মাথার মারার মতো পড়তে থাকবে, কেউ কারো পরিচয় দিবে জিহ্বা ঝুলতে থাকবে নাভি পর্যন্ত, হায় হুতাশ করবে, কই যাবো আজকে?
ওই দিনও তারা হাসবে, ওই দিনও তারা আনন্দ করবে, ফুর্তি করবে।
দিনও তারা হাসবে, ওই দিনও তারা আনন্দ করবে, ফুর্তি করবে।
এরা কারা?
এরা কারা?
এরা দুনিয়াতে জিকির করতো, এরা জাকিরিন ছিল, যারা দৈনিক একশতবার এই কালিমার জিকির করে কপাল খুলে যাবে।
এরা জিকির করতে, তারা জাকিরিন ছিল, যারা একশতবার কালিমার জিকির করে কপাল খুলে যাবে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, অন্তত কমপক্ষে বেশি পড়লে ভালো।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, অন্তত কমপক্ষে বেশি পড়লে ভালো, যাদের সময় কম, বেশি ব্যস্ত, দৈনিক একশত বার এই কালিমা পাঠ করবেন, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যাদের সময় কম, বেশি ব্যস্ত, দৈনিক একশতবার এই কালিমা তৈয়বা পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিয়ামতের ময়দানে কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, হাসতে হাসতে জান্নাতে যাবেন।
কিয়ামতের ময়দানে কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, হাসতে হাসতে জান্নাতে যাবেন।
এই কালিমার বৈশিষ্ট্য আছে, যখন কোনো মানুষ এই কালিমার জিকির করে, আল্লাহর দরবারে হাত তুলে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে তার দোয়া কবুল করে, আর যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দেয়।
এই কালিমার আছে, যখন কোনো মানুষ এই কালিমার জিকির করে, আল্লাহর দরবারে হাত তুলে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে তার দোয়া কবুল করে, যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দেয়।
আমাদের মনে অনেক আশা আছে, কত কিছু দরকার আছে না?
আমাদের মনে অনেক আশা আছে, কত কিছু দরকার।
এই শ্রেষ্ঠ জিকির, এই শ্রেষ্ঠ কালিমাটা পড়ে যদি আপনি আল্লাহর কাছে কোনো কিছু চান, আল্লাহ সাথে সাথে আপনার দোয়া মঞ্জুর করবে।
এই শ্রেষ্ঠ এই শ্রেষ্ঠ কালিমাটা পড়ে যদি আপনি আল্লাহর কাছে কোনো কিছু চান, আল্লাহ সাথে সাথে আপনার দোয়া মঞ্জুর করবে।
হয়তো দিতে কিছুদিন আগ পাস করতে পারে, কিন্তু দোয়াটা কবুল হয়ে যাবে।
হয়তো দিতে কিছুদিন আগ পাস করতে পারে, কিন্তু দোয়াটা কবুল হয়ে যাবে।
অনেক দোয়া আছে আল্লাহ কবুল করে রাখেন, পরে দেয় আপনার কল্যাণের জন্য, পরে দিলে আপনার বেশি কল্যাণ হবে, বেশি ভালো হবে।
অনেক দোয়া আছে আল্লাহ কবুল করে রাখেন, পরে দেয় আপনার কল্যাণের জন্য, পরে দিলে আপনার বেশি কল্যাণ হবে, বেশি ভালো হবে।
এই জন্যে হয়তোবা আপনাকে কেউ এক বছর পরে দিবে, এক মাস, একদিন, অথবা কাউকে বারো বছর পরে দেয়, কিন্তু দোয়া আপনার কবুল হয়ে যাবে।
এই জন্য হয়তোবা আপনাকে কেউ এক বছর পরে দিবে, এক মাস, একদিন, অথবা কাউকে বারো বছর পরে দেবে, দোয়া আপনার কবুল হয়ে যাবে।
এই জন্য এই জিকির করে দোয়া করবেন তো দোয়া কবুল হয়ে যাবে।
এই জন্য দোয়া করবেন তো কবুল হয়ে যাবে।
আল্লাহ অবশ্যই আপনার চাহিদা।
আল্লাহ অবশ্যই।